বছরের শেষে ছেলেরা আজকে ভীষণ খুশি, সবাই মিলে সন্ধেবেলায় খুব মজা করলাম, সবাই মিলে ঘুরতে গেলাম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা তোমাদের দাদাকে দিয়েই শুরু করেছি। এই যে এবার কিন্তু তোমাদের দাদার বাড়ি ফেরার পালা। তো দেখতেই পাচ্ছ ট্রেনের জন্য ওয়েট করছিলেন ওনারা, এখন ট্রেনে চেপে গেছে।
See outside you see full fog. Now ten o'clock, na? Correct?
Punjab থেকে দিল্লি পর্যন্ত ট্রেনে আসবেন আর দিল্লি থেকে ফ্লাইটে আসবেন। যেহেতু তোমাদের দাদার বাইরে যাওয়া থেকে ঘোরাঘুরি সমস্তটাই প্রায় শেয়ার করেছি, তার জন্য ফেরার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে এখন কিন্তু ট্রেনে খাবার দিয়ে দিচ্ছে, ওনারা কিন্তু খেয়ে নিচ্ছেন। তো আজকের ভিডিওটা কিন্তু সাজিয়েছি দুদিনের ভিডিও দিয়ে, কারণ এই ভিডিওটা আমার কাছে ছিল, তাই ভাবলাম চলো সবটাই যখন তোমাদের সাথে শেয়ার করেছি তাহলে এটা কেন তোমাদের সাথে শেয়ার করব না, তার জন্যই কিন্তু এই ভিডিওটাও শেয়ার করে দিলাম। ভিডিও দেখতে দেখতে তোমরা যদি এতদূর পর্যন্ত এসে গেছো আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো দু কদম আমার সাথেও। তো দেখো তোমাদের দাদারা কিন্তু চলে এসেছেন এয়ারপোর্টে, দিল্লি এয়ারপোর্টে। আর এই যে এত সুন্দর সাজানো গোছানো ক্রিসমাসের জন্য চারিদিক নতুন বছরের জন্য ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে না, দেখতে এত ভালো লাগছে, অপূর্ব লাগছিল। তাই তোমাদের সাথে না শেয়ার করে তো পারলাম না, তাই ছোট্ট করে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তোমরা তো দেখলেই যে কোন সকালবেলায় তোমাদের দাদা কিন্তু বেরিয়েছিলেন, কিন্তু বাড়ি ফিরতে ফিরতে কিন্তু রাত্রি আড়াইটার উপরে বেজে গেছে। তো বেটুরা কিন্তু সুন্দরভাবে ঘুমিয়ে আছে, ওরা কিন্তু জানেই না যে রাত্রেবেলায় ওদের বাবি বাড়ি ফিরে চলে এসেছে। গুড মর্নিং, চলে এলাম পরের দিন সকালবেলা। কি অপরূপ লাগে না বাইরেটা, যেটা আমি প্রত্যেক দিন প্রতিনিয়ত তোমাদের সাথে কিন্তু শেয়ার করি।
আর এই দেখো দুটোর কি অবস্থা, সকালে ঘুম থেকে উঠেই আগে ব্যাগের সামনে বসে গেছে দুজনেই।
ওটা ব্রাশ কিনবো কেন?
বসে গেছে দু ভাইয়ে এখন। হ্যাঁ ওটা টেম্পেল, রেখে দাও রেখে দাও এখন। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ঠাকুরের বেটা।
ওটা ঠাকুরের, ওটা
আমি যাবো এখানে।
হ্যাঁ বাবা যাবে। এই যে এখন দুজনেই কিন্তু ব্যাগ নিয়ে বসে গেছে। ওর বাবি এসে নামিয়ে দিয়েছে, বলছে তোমরা দেখে নাও কি এনেছি তোমাদের। তো এখন খুব খুশি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে এসেছে।
আমার গাড়ি।
হ্যাঁ আস্তে আস্তে বের করো।
Thank you ভাবি।
Welcome.
দাবাই দেখো আমার গান, দেখো দাবাইয়ের জন্য গান একটা। দাবাই দাবাই, এটা তোর গান না? হ্যাঁ, এটা তোর জন্য গান।
ইরে এটা কি?
এটা প্রেস এন্ড গো। দাম দাম চালিয়ে দেখাচ্ছি, দাম। হ্যাঁ দেখো, এমনি করে এমনি করে প্রেস করে দেবে, ছেড়ে দেবে।
এই
দাদি পোকা, বগদি পোকা, আমি খুঁজেছি এমনি। ওই একটা শুনতে
ও ঘাম মাথার ধরে একটু প্রেস করে হালকা আস্তে করে।
অত জোরে নয়। আরে বাবারে, এই এতগুলো বিস্কুট, চা, সর্বনাশ। যাই হোক, আমার ভাগ্যের ব্যাপার আর কি। বসেছিলাম, ভাল লাগছিল না চাটা করতে। ঘরদোর পরিষ্কার করে বসেছিলাম, ভালো লাগছিল না, দেখলাম বড় বেটু চা করে এনে দিল, ভালোই লাগলো। তো আজকের পুজোটা তোমাদের দাদাই দিয়ে দিচ্ছেন, আর এইদিকে আমি রান্না করতে চলে এলাম। রান্না করতে বলতে টিফিনটাও করছি, সাথে রান্নাটাও করে নিচ্ছি, একবারে সেরকমভাবেই করছি আর কি। আসলেই তোমাদের দাদা যাওয়ার সময় অনেক সবজি এনে দিয়েছিলেন, যে সবজিগুলো শেষই হয়নি। তো ভাবলাম চলো সেই সবজিগুলোকে শেষ করারই কিছু গতি করি আর কি। ওর জন্য ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ টেয়াজ মশলা দিয়ে আজকে রাজমার তরকারি করছি। তো এটা একটু বেশি করে করছি, আমরাও খাবো, সাথে কিন্তু একটু টিফিনের জন্য খাওয়া হয়ে যাবে। তো এই যে ভেবেছিলাম আলু দিয়েই রাজমাটা করব, তার জন্য আলুও সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে ভাবলাম না, অনেক সবজি আছে, সবজিগুলোকে তো শেষ করতে হবে, তার জন্য কিন্তু রাজমা, ফুলকপি, আলু সমস্ত কিছু দিয়ে রাজমা করে দিলাম। আর এই যে সাথে কিন্তু একটুখানি ধনে পাতাও দিয়ে দিলাম। আসলেই শীতকাল হোক আর গরমকাল হোক, আমাদের এখানে ধনে পাতা সবসময়ই পাওয়া যায়। এই যে রুটি আর রাজমার তরকারি বেটুদেরকে খেতে দিচ্ছি আর কি।
এখন যেহেতু এদিকেও একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে, ওই জন্য সবজিগুলোকে না খুব বেশি যে ফ্রিজে রাখছি তেমনটা নয়। আর দেখবে ফ্রিজে সবজি রাখার থেকে বাইরে সবজি রেখে সেইটা সবজিটা যদি রান্না করো তাহলে কিন্তু আমার মনে হয় টেস্টটা একটু বেশি ভালো লাগে। আজকে অনেক দিন পর একটু চিকেন রান্না করলাম। আসলেই তোমরা তো জানোই যে বড় বেটুর শরীরটা একটু খারাপ ছিল, তো চিকেন মাছ এগুলো খেতে আর কি বারণ করেছিল। তো এখন দেখছি যে একটু একটু মাঝে মাঝে খাইয়ে দেখতে হবে যে না ঠিক হয়েছে কিনা। যদিও ফ্রোজেন ট্রোজেন জিনিস সেরকম খাওয়া পছন্দ করি না, আর তাছাড়া শরীরটা কিন্তু চিকেন টিকেন না খেলে বেশি ভালো লাগছে। তো যাই হোক, আজকে কিন্তু অল্প মশলা দিয়ে একটু করছি। আর এদিকে দেখো ওরা কি করছে একবার দেখাই।
দুইটা বাজে।
ছেলেরা ওদিকে খেলা করছিল, আর তা করতে করতে আমার কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। রাজমার তরকারিটা তো সকালেই করেছি, রুটি দিয়ে খাওয়াও হয়েছে, আর তার সাথে একটু বেগুন ভাজা, চিকেনের একদম পাতলা ঝোল। তবে চিকেনটা এখন ছেলেদেরকেই দিই, কারণ আমারও চিকেনটা আর বেশি ভালো লাগে না, তোমাদের দাদা তো খানই না। চলো রেডি হয়ে গেছি, আর এরপরে বেরোবো একটু ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি, চলো সঙ্গে থাকো।
মা, মা,
আবার সাই।
হ্যাঁ, বাবা আবার এখানে দুটো গাড়ি আছে। ওই দেখো বাবা, তো অঞ্চ ন্যানো।
অল্টো, অন্টো নয়।
যেমন কথা তেমন কাজ। ছেলেদেরকে বলেছিলাম তোমাদের বাবা এলে আমরাও ঘুরতে যাব, তো সেই মতন ওদেরকে নিয়ে কিন্তু বেরিয়ে গেছি। বাচ্চাদেরকে যদি কিছু বলা হয় সেটা কিন্তু একটুখানি পালন করার চেষ্টা করতে হয়, তাহলে ওদের আমাদের প্রতি ভরসাটা বাড়ে, তাহলে আস্তে আস্তে ওরাও কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে শেখে, ওরা আমাদেরকে ভরসা করতে শেখে। মা বাবা যেটা বলছে সেটা তো করছে, তাহলে ওরা যেটা বলছে আমরা করব না কেন, এমনটা কিন্তু হতেই পারে। একটুখানি ছোটোখাটো জায়গায় ওদেরকে কিন্তু ঘুরিয়ে নিয়ে আসা যেতেই পারে। তো এই যে যেমন সুন্দরভাবে বাইরেটা চারিদিক সাজানো, দেখতেও যেমন ভালো লাগে, সেরকম তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে।
এই যে চলে এসেছি শান্তি দুর্গা টেম্পেলে, এখানে এখন মেলা হচ্ছে।
ওই দূরে গাড়ি রেখে আমরা এখন হাঁটতে হাঁটতে আসছি। আসলেই প্রচন্ড ভিড় হয়েছে
বাবি, পুলিশ স্করপিও।
এবারে, এত ভিড় হয়েছে তো। আর অনেকটা দূরে কোথায় গাড়ি রেখেছি আর কোথা থেকে আসছি, অনেক ভিড়, চারিদিকে গাড়ি গাড়ি ভর্তি। এই যে চারিদিকে গাড়ি গাড়ি গাড়ি, আর চারিদিকে। এই যে কি সুন্দর সুন্দর জিনিস চারিদিকে। এই যে এখানে খাবার জিনিস সব বিক্রি হচ্ছে।
মেলাতে ঘুরতে যেতে কার না ভালো লাগে? যেমন ছোটদের ভালো লাগে সেরকম কিন্তু বড়দেরও ভালো লাগে, তাই না?
হুম।
এত সুন্দর সুন্দর সব জিনিস দেখে মনে হচ্ছে সব যেন কিনে নিই, কিন্তু সেটি করলে তো আর হবে না, ওই ঘোরাই হচ্ছে আর কি, আর টুকটাক কিছু কেনাকাটা।
এখানে প্রচুর সুন্দর সুন্দর মাটির জিনিস পাওয়া যায়। এই যে দারুণ সুন্দর সুন্দর মাটি, সাথে ফুল তো আছেই। এত ফুল এসেছে যে চোখ ফেরাতে পারছি না ফুলের দিক থেকে। এই যে যে কি সুন্দর সুন্দর উনুন, দেখতেও চুলা না, এইগুলো কিন্তু এখানের এই মেলাতেই পাওয়া যায়।
ট্রাক নিবি? ট্রাক? হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করলে হবে না। কোনটা একটু দেখো।
এটা নিবি না অন্য গাড়ি?
আমি নেবো, আমাকে কিছু কিনে দে। এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কিন্তু ছোলা খাচ্ছে, ছোলা আর বাদাম কেনা হয়েছে, আর এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খাচ্ছে। এই যে আমার হাতে আছে, আমার কাছ থেকে নিচ্ছে আর এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো এই যে এখন ছোলা বাদাম খেতে খেতে যাচ্ছি সবাই।
সাইকেল।